আমার হাবিব দুনিয়ায় তশরিফ আনছইন, ইবলিস বেজার হয়ে গেছে, ইবলিস রে তুমি তাইন বান্ধো আর সব এই সমুদ্রত নিয়ে ফালাও। ফিরিস্তা হলে এই শয়তান রে বান দিছইন, একসা জিঞ্জুর দিয়ানি, দুই গেছা দিয়ানি, কয় গেছা জিঞ্জুর দিয়া? 40 গেছা জিঞ্জুর দিয়া। হোক নাউজুবিল্লাহি মিন যালিক। কয় গেছা জিঞ্জুর দিয়া? 40 গেছা। কই এ শয়তান ইবলিস, আমার নবীর আগমনে তুমি বেজার হয়ে গেছো, যেই নবীর আগমনের লাগি আমি দুনিয়া সৃষ্টি করলাম, লৌহ কলম চাঁদ সূর্য বেহেশত দুজখ সব সৃষ্টি করলাম, আমার নবীর আলোচনারে সবর উচ্চ সুমহান করিয়া দিলাম, এই আমার হাবিব দুনিয়া তশরিফ আনরা, তুমি বেজার হয়ে গেছো, তোমার রক্ষা নাই। এ ফিরিস্তা সকল 40 গেছা জিঞ্জুর দিয়া উগরে বান্ধো, বান্ধিয়া নিয়ে আর সাগরও ফালাও। একদিন দুই দিন নাই, একদিন শাস্তি নাই, দুই দিন শাস্তি নাই, আল্লাহ কইনে রে 40 দিন পর্যন্ত শাস্তি দেও। হোক নাউজুবিল্লাহি মিন যালিক। এখান দিয়া কিতা বুঝলাম বলে ঈদে মিলাদুন নবী খুশি প্রকাশ করারে স্বাভাবিকভাবে দেখিও না রে ভাই অকল বাবা অকল, রাস্তা বাইদি আটিয়া রেলি দিরা, ই রেলি রে টিটকারি করিও না, ই রেলি দেখিয়া কপাল কুচ করিও না। তুমি যদি কপাল কুচ করো তাইলে তোমার ভাগ্য নষ্ট করলাই, তোমার ভাগ্য তুমি নষ্ট হইলাই, তুমি কাউকে নষ্ট করা তোমার দ্বারা সম্ভব হইতো। আল্লাহর হাবিবর কোন জিনিসে যদি মুমিন খুশি হয়, আমার আল্লাহ বড় খুশি হইন। হোক সুবহানাল্লাহ। ওই যে আমরা আটিয়ার ফড়ি, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের দিন মক্কা শরীফ তনে মদিনা শরীফ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছেন। মদিনার জমিনে খবর পৌঁছে গেছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাত আইরা। মদিনার মানুষ সকলের মাঝে খুশির ফোয়ারা সৃষ্টি হইছে। হোক সুবহান। মদিনার মানুষ সকলে খুশির ফোয়ারা সৃষ্টি হইছে। মদিনার মহিলা সকল, যুবক, আবাল বৃদ্ধ বনিতা তামামে খুশি প্রকাশ করেন আর গফ করেন, এখন নরে নবী আইরা, নবী মদিনাতে আইরা। হোক সুবহানাল্লাহ। আমার নবীজি যেদিন দুনিয়ায় তশরিফ আনইন, আল্লাহ রব্বুল আলামিনে তামাম জাত এই বিশ্ব ব্রহ্মাণ্ডর সব কিছু খুশি প্রকাশ আরম্ভ করে। কিতাবের ইবারত অনুযায়ী দেখা যায় এক সাগরে আল্লাহ লম্বা করিয়া দেন, এক সাগরের পানি আরেক সাগরের দেউলিয়া পড়ে, উতলিয়া পড়ে, এক সাগরে আরেক সাগরে খবর দেয়, ওবা নবী দুনিয়ায় তশরিফ আনরা। হোক সুবহানাল্লাহ। একটা পাহাড় আরেক পাহাড়, একটা পাহাড় আরেক পাহাড়ের উপরে হেলিয়া দুলিয়া পড়ে, একটা মাটির ঠিলা আরেক ঠিলার মাঝে হেলিয়া দুলিয়া পড়ে, আর কোন বা নবী দুনিয়ায় তশরিফ আনরা। হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহ এখন আমার আল্লাহুল মালাইকা, আমার আল্লাহ ফিরিস্তা সকলের ঘোষণা করিয়া দেন, ও ফিরিস্তা সকল, ইফতাহু আবওয়াবুস সানান কুল্লুহা, ও ফিরিস্তা সকল তুমি তাইন আমার নবী আজ দুনিয়ায় তশরিফ আনরা, আমার নবী এই দরার মাঝে পৃথিবীর মাঝে তশরিফ আনরা, তোমরা সমস্ত আসমানের দরজা খুলিয়া দাও। হোক সুবহানাল্লাহ।
আমরা আজকে ইখানো বইছি আল্লাহর হাবিবর মহব্বত মনর মাঝে লইয়া, আল্লাহর হাবিবর মহব্বতর দাবি লইয়া আমরা ইখানো বইছি। হাছা না মিছা? হাছা শব্দটাও কইলা বড় আস্তে আস্তে, আজ কিতে হইল বুঝলাম না। আমরা আজকে আল্লাহর হাবিবর মহব্বতর দাবি লইয়া ইখানো বইছি নি না না? আমরা যদি আল্লাহর হাবিবর মহব্বতর দাবি লইয়া বই, তাইলে আমরা আশা করতাম পারি আল্লাহর হাবিবও আমরা মহব্বত করবা। হোক সুবহান। আমরা আজকে বড় সৌভাগ্যবান, আমরা এই এলাকার মানুষ সকলই কেন আইছি নি না? আপনারা যারা আইসইন অবশ্যই কোনো না কোনো অসুবিধা রাখি আইসইন, হাসানি না না? যদি এই সময় বাজারও বইতা এক কাপ চা খাইলা অনে, চা খাওয়া মিস করিয়া আইসইন। যদি চার ঘরে বইতাতে আরো তিনজনের লগে তিনখান গফ করলাও নে, হাসান না না? এই গফ খান তো মিস করিয়া আইসইন। যদি বাড়িত বইতা তাইলে আরামে তাকলাও নে, ইখান তো মিস করিয়া আইসইন। আল্লাহর হাবিবর মহব্বতে আপনি আপনার আরাম আয়েসে ত্যাগ করছেন। আপনি জানিয়া রাখুকা, আল্লাহর হাবিবর মহব্বতে যদি আপনার আরাম রে ত্যাগ করিলেন, আল্লাহর হাবিবর মহব্বতের মাঝে আপনারে গণ্য করে হইব। হোক সুবহান। আল্লাহর হাবিবর লাগি কোনো ত্যাগ স্বীকার করলে এখান বেকার যায় না। খালি মানুষ হল নাই, পশু পাখির মাঝে, জীব জানোয়ারের মাঝেও আল্লাহর হাবিবর মহব্বতে কিছু ত্যাগ করছেন, আল্লাহ তান্ডে পুরস্কার দিছেন। হোক সুবহান। দিছেন নি না না? আল্লাহ দান করছে। আজকে ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবীর খুশিতে আমরা আজকে এইখানে আইছি। ঈদে মিলাদুন্নবীর খুশি আমরা উদযাপন করি। আর আল্লাহর হাবিবর এশক এবং মহব্বত, আল্লাহর হাবিবর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে খুশি প্রকাশ করা ঈমানের আলামত। হোক সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মাঝে আমার আল্লাহ ফরমাইন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে আল্লাহর শিআরগুলোর প্রতি যে সম্মান জানাইবা, আল্লাহর শিআরগুলোর প্রতি যারা সম্মান জানাইবা, আল্লাহর নিদর্শনগুলোর প্রতি যারা সম্মান জানাইবা, আল্লাহর নিদর্শনে যারা সম্মান দিবা, তারা তাকওয়াল কুলুব, তারা হইলা মনের তাকওয়া অর্জনকারী। হোক সুবহান। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কিতাব হুজ্জাতুল্লাহিল বালিগাত এই আয়াতের তাফসীরের মাঝে লেখন যে শাইর আল্লাহর নিদর্শন হলোর মাঝে চারটা শিআর হইল প্রসিদ্ধ। হোক সুবহানাল্লাহ। তার মাঝে একটা হইল কোরআনুল করিম। কোরআনুল করিম রে সম্মান দেওয়া মুমিনের লক্ষণ, ইমানদারির লক্ষণ, তাকওয়ার লক্ষণ। হোক সুবহানাল্লাহ। যে কালামে পাক তিলাওয়াত করলে সম্মান জানাইন, কোরআনুল করিম আদবের সাথে তিলাওয়াত করেন, কোরআনুল করিম রে সম্মান দেন, তাকওয়াল কুলুব, এটা হইল মুমিনের মনর তাকওয়া, মুমিনের ইমানদারির লক্ষণ। হোক সুবহানাল্লাহ। 2 নম্বর শিআর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। 2 নম্বর শিআর হইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন জায়গাত ফরমাইন শিআর হলোর মাঝে 1 নম্বর শিআর হইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর প্রতি যদি আপনি এশক মহব্বত দেখাইন, আপনি দুনিয়া আখিরাতে আপনার ভাগ্য বদলি দিব, আল্লাহ আপনারে মাফ করিয়া দিবা। হোক সুবহানাল্লাহ। আর যদি এই নবীর প্রতি কোনো কারণে বেয়াদবি দেখাইন, আপনার দুনিয়া আখিরাত নষ্ট হয়ে দিব। হোক নাউযুবিল্লাহি মিন যালিক। কোরআনুল কারীমের মাঝে আমার আল্লাহ ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কইনি ও আমার হাবিব, আপনি জানাই দুকা দুনিয়ার মানুষ হলরে, বিশ্ববাসীরে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কইন তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা চাও, আমি আল্লাহর মহব্বত চাও, তোমরা যদি আল্লাহর মহব্বত কামনা করো, আল্লাহ তোমাতানরে মায়া করতা এখান যদি চাও, আল্লাহ তোমাতানোর গুনাহ মাফ করে দিতা এখান তুমি চাও, আল্লাহ তোমারে রিজিক দিতা এখান তুমি যদি চাও, ফাত্তাবিউনি, তাইলে আমি রসুলের অনুসরণ করো। হোক সুবহান। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কইন ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তুমি যদি আল্লাহর হাবিবের অনুসরণ করো, আল্লাহর হাবিবের মহব্বত করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার গুনাহ মাফ করিয়া দিবা। হোক সুবহানাল্লাহ। আমরা এখানে বইছি গুনাহ মাফির আশায় নাইনি যে আমি আল্লাহর হাবিবের আলোচনার মাঝে কিছু সময় থাকি, আল্লাহ আমারে মায়া করবা। আমার আল্লাহর ওয়াদা ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহ মাফ করিয়া দিবা। হোক সুবহান।
ও যে আল্লাহর হাবিবর মিলাদ উপলক্ষে আমরা এখান হইছি, খেনে হইছি বলে আল্লাহ আল্লাহ এই মাহে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়ালের 12 তারিখ এই দুনিয়া তান হাবিব দুনিয়ায় তশরিফ আনছেন। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়ায় তশরিফ আনছেন, ইখান লইয়া আমরা খুশি। খুশি না বেজার? মুমিন হল খুশি না বেজার? তাইলে বেজার খে জুড়ে কোকা, বেজার খে? শয়তান বেজার হইল। আর যদি এই আনন্দ দেখিয়া, মিলাদুন নবীর আনন্দ প্রকাশ করারে দেখিয়া যদি কোনো মুমিন বেজার হইন, কোনো মুসলমান বেজার হইন, তান জায়গা শয়তানোর দল না মুমিন হকলর দল? জুড়ে কোকা, মুমিন হকলর দল নাই, তান জায়গা হইব শয়তান হকলর দল। হোকা নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ মুমিন হকল খুশি হইছেন, মুমিন খুশি হইছেন, আর শয়তান বেজার। খালি বেজার হইয়া শেষ নি, খালি বেজার হইয়া শেষ নি। আল্লাহ রব্বুল আলামিনে শয়তান বেজার হইছে, আল্লাহ রব্বুল আলামিনে ফিরিস্তা হকলরে কয়, না আমার ফিরিস্তা হকল, এই আমার হাবিব দুনিয়ায় তশরিফ আনছেন, ইবলিস বেজার হই গেছে, ইবলিস রে তুমি তাইন বান্ধো আর সব এই সমুদ্রত নিয়ে ফালাও। ফিরিস্তা হকলে এই শয়তান রে বান্ধিছেন, একসা জিঞ্জুর দিয়ানি, দুই গেছা দিয়ানি, কয় গেছা জিঞ্জুর দিয়া? 40 গেছা জিঞ্জুর দিয়া। হোক নাউযুবিল্লাহি মিন যালিক। কয় গেছা জিঞ্জুর দিয়া? 40 গেছা। কই নয় শয়তান ইবলিস, আমার নবীর আগমনে তুমি বেজার হয়ে গেছো, যেই নবীর আগমনের লাগি আমি দুনিয়া সৃষ্টি করলাম, লৌহ কলম চাঁদ সূর্য বেহেশত দুজখ সব সৃষ্টি করলাম, আমার নবীর আলোচনারে সবর উচ্চ সুমহান করিয়া দিলাম, এই আমার হাবিব দুনিয়া তশরিফ আনরা তুমি বেজার হয়ে গেছো, তোমার রক্ষা নাই। এ ফিরিস্তা সকল 40 গেছা জিঞ্জুর দিয়া উগরে বান্ধো, বান্ধিয়া নিয়ে আর সাগরও ফালাও, একদিন দুই দিন নাই, একদিন শাস্তি নাই, দুই দিন শাস্তি নাই, আল্লাহ কইনে রে 40 দিন পর্যন্ত শাস্তি দেও। হোক নাউযুবিল্লাহি মিন যালিক। এখান দিয়া কিতা বুঝলাম বলে ঈদে মিলাদুন নবী খুশি প্রকাশ করারে স্বাভাবিকভাবে দেখিও না রে ভাই অকল, বাবা অকল, রাস্তা বাইদি আটিয়া রেলি দিরা, ই রেলি রে টিটকারি করিও না, ই রেলি দেখিয়া কপাল কুচ করিও না। তুমি যদি কপাল কুচ করো তাইলে তোমার ভাগ্য নষ্ট করলাই, তোমার ভাগ্য তুমি নষ্ট হইলাই, তুমি কাউকে নষ্ট করা তোমার দ্বারা সম্ভব হইতো। আল্লাহর হাবিবর কোন জিনিসে যদি মুমিন খুশি হয়, আমার আল্লাহ বড় খুশি হইন। হোক সুবহানাল্লাহ। ওই যে আমরা আটিয়ার ফড়ি, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের দিন মক্কা শরীফ তনে মদিনা শরীফ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছেন। মদিনার জমিনে খবর পৌঁছে গেছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাত আইরা, মদিনার মানুষ সকলের মাঝে খুশির ফোয়ারা সৃষ্টি হইছে। হোক সুবহান।
মদিনার মানুষ অকলে খুশির ফুয়ারা সৃষ্টি হইছে। মদিনার মহিলা অকল, যুবক, আবাল, বৃদ্ধ, বনিতা তামামে খুশি প্রকাশ করেন আর গফ করেন, এখন নরে নবী আইরা, নবী মদিনাতে আইরা। হোকা সুবহানাল্লাহ। আমার নবীজি যেদিন দুনিয়ায় তশরিফ আনইন, আল্লাহ রব্বুল আলামিনে তামাম জাত এই বিশ্ব ব্রহ্মাণ্ডর সব কিছু খুশি প্রকাশ আরম্ভ করে। কিতাবের ইবারত অনুযায়ী দেখা যায়, এক সাগরে আল্লাহ লম্বা করিয়া দেন, এক সাগরের পানি আরেক সাগরের দেউলিয়া পড়ে, উতলিয়া পড়ে, এক সাগরে আরেক সাগরে খবর দেয়, ওবা নবী দুনিয়ায় তশরিফ আনরা। হোকা সুবহানাল্লাহ। একটা পাহাড় আরেক পাহাড়, একটা পাহাড় আরেক পাহাড়ের উপরে হেলিয়া দুলিয়া পড়ে, একটা মাটির ঠিলা আরেক ঠিলার মাঝে হেলিয়া দুলিয়া পড়ে, আর কোন বা নবী দুনিয়ায় তশরিফ আনরা। হোকা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোন আমার আল্লাহুল মালাইকা, আমার আল্লাহ ফিরিস্তা সকলরে ঘোষণা করিয়া দেন, ও ফিরিস্তা সকল, ইফতাহু আবওয়াবুস সানান কুল্লুহা, ও ফিরিস্তা সকল তুমি তাইন আমার নবী আজ দুনিয়ায় তশরিফ আনরা, আমার নবী এই দরার মাঝে পৃথিবীর মাঝে তশরিফ আনরা, তোমরা সমস্ত আসমানের দরজা খুলিয়া দাও। হোকা সুবহান, আসমানের দরজা খুলিয়া দাও। ওয়াফতাহু আবওয়াবুল জানান কুল্লুহা, আর আমার নবী আমার হাবিব দুনিয়া তশরিফ আনরা, তুমি তাই এক কাজ করো, বেহেশতের সব দরজা খুলিয়া দাও। হোকা সুবহান। ফিরিস্তা সকলের অর্ডার দিন আল্লাহ, কোন তুমি তাই তামাম ফিরিস্তা সকল দুনিয়ার জমিনে যাও, আমার নবী দুনিয়ায় তশরিফ আনরা, নবীরে সালাত এবং সালাম পাঠ করো। হোকা সুবহানাল্লাহ। বাতাসের উপরে 70,000 হুর, ইয়াকিফুনা সাবউনা আলফান হুরুন ইয়াকিফুনাল হাওয়া। উলামায়ে কেরাম মওজুদ আছেন, আমি বানাইয়া কইয়ান না। ইয়াকিফুনাল হাওয়া, এই ইবারতটা খাসাইজুল কুবরা জিলদে আউয়ালের মাঝে হাফিজুল হাদাইস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন। কইন বাতাসের উপরে বর করি, বাতাসের উপরে বেহেশতি 70,000 হুর ইন্তজার করতে আসেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই রাত দুনিয়ায় তশরিফ আনবা। হোকা সুবহান। আচ্ছা ভাই হল, বাবা হল, এই যে সালাত ও সালাম হুর হলেও পাঠাইলা আল্লাহর হাবিবের কাছে, ইয়াকিফুন আল হাওয়া, হাওয়ার উপরে খাড়াইয়া, খাড়াইয়া না বইয়া, জোরে কোকা উবাইয়া না বইয়া, হুতিয়া না উবাইয়া। তাইলে যদি আল্লাহর হাবিব দুনিয়ায় তশরিফ আনার সময় ফিরিস্তা হলে এবং বেহেশতর হুর হলে উবাই উবাইয়া আল্লাহর হাবিবের উপরে সালাত ও সালাম পাঠ করেন, তাইলে আমরা নবীর উম্মত এশক মহব্বতের দাবি লইয়া উবাইয়া নবীর খেদমত যদি সালাম দেই, এতে কোনো অসুবিধা হইব নি? জোরে কোকা কোনো অসুবিধা আসেনি না?
আল্লাহর হাবিব দুনিয়াত তশরিফ আনরা, এই খুশি প্রকাশ যে আমরা করি, ঈদে মিলাদুন নবী সুন্নতে এলাহি, আল্লাহর সুন্নত। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার দেইন যে কাউসার নহর কাল কিয়ামতর ময়দানো আল্লাহর হাবিবে হাত মুবারক দিয়া তান উম্মত অকলরে, তান নেককার উম্মত অকলরে এই কাউসারর পানি, এক পেয়ালা পানি পান করাইবা, কোনো দিনই আল্লাহর বন্দার পানির পিপাসায় আর ধরতো নায়। কউক্কা সুবহান। বেহেশত এই মানুষ কিয়ামতর ময়দানো মানুষ বেহুশ, কেউর গামর এমন পেরেশানি আরম্ভ অইছে, গামর দায় হাতরানি আরম্ভ অইছে, আটু পানি আরম্ভ অইছে, গলা পানি আরম্ভ অইছে, মানুষ বিবস্ত্র, অস্ত্র নাই। এই কঠিন হাশরর ময়দানো আল্লাহর হাবিবে যারে এই শরবত, এক পেয়ালা শরবত পান করার ভাগ্য যার অইবো, আল্লাহর হাবিবে হাত মুবারক দিয়া যারে পান করাইবা, কিয়ামতর সব পেরেশানি তান দূর অইযিবো। কউক্কা সুবহান। এই শাতিউল কাউসার, এই কাউসার নহরর কিনারার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে অর্ডার করইন আল্লাহর পক্ষ তনে 70,000 মেশক আম্বরর সুগন্ধিত ফলর গাছর চারা রোপণ করা অইছে। কউক্কা সুবহানাল্লাহ। এটা খুশি না বেজার? খুশি অইয়া না বেজার অইয়া? আল্লাহর হাবিব, আল্লায় কইন, "আমার হাবিব দুনিয়াত তশরিফ আনরা, তোমরা গাছ লাগাও।" কিসের গাছ? মেশক আম্বর। এটার ফল অইবো মেশক আম্বর, আম্বরর লাখান ঘ্রাণ অইবো ই ফল। আর ই ফলর স্বাদ নিবা কাইল কিয়ামতর ময়দানো যে সমস্ত মানুষ অকল বেহেশতো যাইবা, বেহেশতি অকলরে আল্লায় এই গাছর ফল দিবা, যারা আতর মাখবা। কউক্কা সুবহানাল্লাহ। মেশক আতর, মেশক যেটা সুগন্ধি ফল অইবো, বেহেশতর মাইনষে ই গাছর সুগন্ধি ফুলর, সুগন্ধি ফলর সুগন্ধি ভোগ করবা। কউক্কা সুবহান। আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর হাবিবর আগমন উপলক্ষে এই দুনিয়াবাসীরে খুশি খুশি করাইয়া দেইন। কইন যে গাছো কুনুদিন ফল আইছে না, মরি গেছে, আল্লাহর হাবিবর জন্ম উপলক্ষে, আল্লাহর হাবিবর শুভাগমন উপলক্ষে মরা গাছে পাতা দিছে। কউক্কা সুবহানাল্লাহ। যে গাছে ফল আইছে না, ই বছর ফল আইছে, কুনুদিন ফল আইতো না যে গাছো, আল্লাহর হাবিব দুনিয়াত তশরিফ আনরা, খুশি প্রকাশ করার লাগি কইন, "ও মরা গাছ, আমার হাবিব দুনিয়াত তশরিফ আনরা, তুমি ফল ধরিলাও।" কউক্কা সুবহানাল্লাহ। যে মরুভূমিত ঘাস আছিল না, মরুভূমিত ঘাস জন্মা আরম্ভ অইছে। যে চতুষ্পদ জন্তু অকলে খানি পাইছইন না, দেখা যায় মরুভূমিত ঘাস জন্মিছে, পেট ভরিয়া খাইতে আছে। কউক্কা সুবহানাল্লাহ। এমনকি এই বছর যত মহিলা অকলে সন্তান প্রসব করছইন, এই বছর যত বেটিন্তে বাচ্চা দিছইন, আল্লায় ঘোষণা দেইন, যে ও বেটি নকল, দুনিয়ার বেটি নকল, ই বছর তোমরার যত বাচ্চা দিবাই আমার হবিবর উসিলায় সব বেটিনতে ছেলে সন্তান প্রসব করবাই। হোকা সুবহান। খেনে বলে মক্কার জমিনও মেয়ে সন্তান প্রসব করলে ই বেটির বড় দুঃখ লাগতো, হায় রে হায়, কোনো মহিলা যখন ফেটো সন্তান আইতো বড় চিন্তার মাঝে পড়তা, আল্লাহর কাছে রুনাজারি করতা, খান্দিতা আর কইতা, রে আল্লাহ তুমি আমার ফেটো কোনো ফুড়ি সন্তান দিও না, কারণ ফুড়ি যদি দেও তে জন্মগ্রহণ করার লগে লগে ইগুরে প্রসব করার লগে লগে তার বাপে তার আত্মীয় স্বজনে আমার সামনে নিয়ে জিতা খবর দিলাইব, আমি সহ্য করতাম পারতাম না আল্লাহ। তাইলে নিজের বাচ্চারে, কোনো মহিলার নিজের বাচ্চারে দরিয়া নিয়া প্রসব করার লগে লগে জিতা খবর দেওয়া ই বেটির লাগি খুশির না দুঃখর? জোরে কৌকা, খুশি না খান্দা? আমার আল্লাহ কয়, ন বেটি নকল, তোমরা এই বছর খান্তায় পারতাই নাই, তোমরার কোনো দুঃখ নাই, তোমরার কোনো খান্দার কারণ নাই, কারণ আমি এই বছর এই আমার নবী দুনিয়ায় তশরিফ আনরা, আমার নবী দুনিয়ায় তশরিফ আনার উসিলায় যত বেটিনতে বাচ্চা দিবাই সব ছেলে সন্তান বাচ্চা দিবাই। হোক সুবহান। তাও শেষ নাই ও ভাই অকল, বাবা অকল, শেষ নাই। মিলাদুন নবীর মাহফিল গতকালকে আমি এখানে কইছি, এর আগের দিনও কইছি যে আমরা পাড়া পাড়া পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গড়ে গড়ে, গ্রামে গঞ্জে ঈদে মিলাদুন নবীর খুশি উদযাপন করা দরকার, হাসানি না না? কারণ ঈদে মিলাদুন নবী আল্লাহর হাবিবর জন্মর আলোচনায় খুশি হইলে আমার আল্লাহ বড় খুশি হইন। খুকা সুবহান আল্লাহ। আল্লাহর হাবিবর ওয়ালাদাত শরীফ উপলক্ষে সব তো শুনলিছেন, তো তাকবীর দাও, তাকবীর দাও।